তাবুক থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসলেন, তাবুকের যুদ্ধে গিয়েছিলেন। তাবুকের যুদ্ধ ছিল খ্রিস্টানদের বিরুদ্ধে। এর আগের যতগুলি যুদ্ধ ছিল মোতার যুদ্ধ ছাড়া, মোতার যুদ্ধ খ্রিস্টানদের বিরুদ্ধে ছিল এবং মোতায় লড়াই হয়েছিল, আর তাতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে বিজয় দান করেছিলেন। মোতার যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে শরীক হন, সাহাবায়ে কেরামদেরকে দায়িত্ব পাঠিয়েছিলেন, যেটি বর্তমান জর্ডনে। আর তাবুক জর্ডনের কাছাকাছি, সৌদি আরবের উত্তরাঞ্চলে অবস্থিত প্রসিদ্ধ শহর। এই তাবুকে পাঠিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে গিয়েছিলেন। যতগুলি যুদ্ধ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে হয়েছে তার মধ্যে সবচাইতে দূরত্বের স্থান হচ্ছে তাবুক। এর আগে যতগুলি যুদ্ধ হয় সব কাছাকাছি, আশেপাশে, জি খুব বেশি তো এদিকে রিয়াজের কাছাকাছি, এদিকে নাজদ, আর ওইদিকে হ্যাঁ মক্কা, মক্কার আশেপাশে, তাইফের আশেপাশে, এদিক মদিনা থেকে নিয়ে মানে পাঁচশো দু চারশো কিলোমিটারের ভিতরে, দু চারশো কিলোমিটারের ভিতরে। কিন্তু এই যুদ্ধ দীর্ঘ সফর করে গিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, এবং আগে থেকে জানিয়ে দিয়েছিলেন যে কোন দিকে যাচ্ছে। আগের যুদ্ধগুলিতে জানাতেন না। এটা রণকৌশল, যে উদ্দেশ্য কি আর কোন দিকে যাচ্ছি, হ্যাঁ কাদের বিরুদ্ধে লড়াই যাচ্ছি, এটা না জানিয়ে দাও, যাতে শত্রুরা আগে থেকেই প্রস্তুতি না নিয়ে নিতে পারে, সতর্ক না হয়ে যায়, তখন বিজয় কঠিন হয়ে পড়বে। কিন্তু তাবুকের বেলা জানিয়ে দিয়েছিলেন, এক তো দূরের সফর, তারপরে প্রচণ্ড গরমের সময় ছিল, তারপরে খেজুর পাকার সময় ছিল, আর মদিনার সাহাবায়ে কেরাম আনসারিদের মূল রিজিকের উৎসই ছিল খেজুর বাগান, কৃষিকাজ। তো সব জানিয়ে দেওয়া যে যাচ্ছি আমরা অনেক দূরে, যথেষ্ট সময় লাগবে। আর যারা ইমান ইকিন মজবুত আছে, আল্লাহর ভরসা, তারা এইরকম পরিস্থিতিতে একে তো গরম, গরমের সাথে আবার ফিরে আসতে হাতে হতে পারে যে খেজুর সব নষ্ট হয়ে যাবে, বড় ইমানের পরীক্ষা। তারপরে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, তা হচ্ছে যে আমরা লড়াইয়ে যাচ্ছি খ্রিস্টানদের বিরুদ্ধে, তাদের সেনাবাহিনী অত্যন্ত শক্তিশালী, তাদের সংখ্যা অনেক বেশি, হ্যাঁ আমরা অল্প সংখ্যক, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে, সুতরাং ওই রকম প্রস্তুতি থাকতে হবে ইত্যাদি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন খ্রিস্টানদের অন্তরে ভীতি সঞ্চার করে দিয়েছিলেন, তারা আর সাহস করেনি এগিয়ে আসার, তাদের দেশে থেকে গেছিল, আর তাবুকের কাছাকাছি আসেনি, মুখোমুখি হয়নি, কোনো যুদ্ধ হয়নি। দীর্ঘ সময় সেখানে অবস্থান করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এসেছেন। তাবুকের যুদ্ধ সম্পর্কে সিরাতুন নবীতে আমাদের আলোচনা আছে। তাবুক যুদ্ধ থেকে ফিরে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবম হিজরি, নবম হিজরির প্রথম দিকে তাবুক যুদ্ধের সফর থেকে ফিরে আসলেন। আর তারপরে নবম হিজরির শেষ দিকে হচ্ছে হজ, জিলকাদ জিলহাজ মাসে, জিলকাদ মাসে বেরিয়ে জিলহাজ মাসে হজ।
এই হজে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন গেলেন না? এই জন্য গেলেন না যে মক্কা বিজয় হয়েছে তার আগেই রমজান মাসে, অষ্টম হিজরির রমজান মাসে, রমজান মাসে মক্কা বিজয়, তারপরে যদি পাঠিয়ে দেন হজে, তাহলে বিভিন্ন এলাকায় যে মুসলিমরা ইসলাম গ্রহণ করেছেন, মুসলিমরা বসবাস করেন, তারা জানতে পারবে না। সবাই চায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করব, এটা একটি বিষয়। আর একটি বিষয় যে আরব দেশে তখনও মক্কা বিজয় হইলেও তখনও বিক্ষিপ্তভাবে মুশরিকরা বসবাস করছে। আরব উপদ্বীপ থেকে মুশরিকদেরকে একেবারে উৎখাত করা সম্ভব হয়নি। বিভিন্ন জায়গায় আছে কিছু মুশরিক, কট্টর মুশরিক এখনও আছে তাদের বাতিল ধর্মের উপর। আর তারা পরম্পরা হজ করে আসছে ওই শিরকি কুফরি আকিদা নিয়ে, আর তাদের যেসব রীতিনীতি রয়েছে হজের কুসংস্কার, সেগুলি নিয়ে হজ করে আসছে। তার মধ্যে একটি হচ্ছে বাইরের লোকেরা হজ করতে আসলে মক্কার লোকদের কাছে কাপড় ধার চাইবে, যদি কাপড় না পাই তাহলে উলঙ্গ, তারা নারী পুরুষ উলঙ্গ হয়ে কাবার তোয়াফ করবে। আর তারা তালবিয়া পড়বে, শিরকি তালবিয়া, শিরকি তালবিয়া পড়তো লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইল্লা শারীকান, এটা তাদের অতিরিক্ত তালবিয়ার একটা অংশ মুশরিকদের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষরা, বংশধররা, এমনকি আরবের সমস্ত মুশরিকরা এই তালবিয়া লব্বাইক পাঠ করত। আল্লাহ তোমার শরিক না, ইল্লা শারীকান, তবে শরিক যারা আছে, আছে শরিক, তামলে কেহু, তাদের মালিক তুমি, মানে আল্লাহ তুমি বড় আর তোমার অধীনে এরা। তাহলে অমা মালাক, এবং তাদের ওই সব যে শরিকগুলো অংশীদার রয়েছে, পার্টনার রয়েছে, তাদের ক্ষমতায় যা আছে সেটাও তোমার ক্ষমতাধীন। কি বুঝলেন? সেম আজকালকার রাষ্ট্র পরিচালনার মতো, প্রধানমন্ত্রী আর বিভিন্ন মন্ত্রীরা আছে, তাই না? প্রধানমন্ত্রী সাথে তুলনা করেছে আল্লাহকে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, আর প্রধানমন্ত্রী যতগুলি মন্ত্রিত্ব দিয়েছে সেসব মন্ত্রিত্বের হ্যাঁ যত ক্ষমতা রয়েছে, প্রতিটি মন্ত্রী যতটা ক্ষমতা রয়েছে, মন্ত্রীগুলো তার আন্ডারে, প্রধানমন্ত্রীর আন্ডারে, আর মন্ত্রিত্বের আন্ডারে যেসব কার্যক্রম রয়েছে সবগুলির হ্যাঁ প্রধান মালিককে প্রধানমন্ত্রী। ঠিক ওই রকমই আল্লাহ যেসব শরিক আছে, লাত উজ্জা মানাত আছে, এরাও শরিক তোমার, ইল্লা শরিকান, কিন্তু তাদেরও মালিক তুমি, আর তাদের হ্যাঁ যে ডিপার্টমেন্ট সেটারও মালিক তুমি। এইভাবে মুশরিকরা যুগে যুগে শিরকি আকিদায় নিমজ্জিত হয়েছে। মুসলিম সমাজে যারা মাজার পূজারী তাদের সেম সেম আকিদা।
হ্যাঁ, যে গৌস, কুতুব, আবদাল, হ্যাঁ, জিলানি, চিস্তি আর শাহজালাল, শাহপরান, এরা অসাধারণ ক্ষমতা রাখে। এরা আমাদের অনেক কিছু দিতে পারে, রোগ ভালো করতে পারে, বালা মুসিবত দূর করতে পারে, মনস্কামনা পূরণ করতে পারে, ছেলে মেয়ে দিতে পারে, এক কথায় আর কি দিতে পারে, সবই দিতে পারে। কিন্তু বড় মালিক হচ্ছেন উপরওয়ালা, বুঝতে পারছেন? হিন্দুরা উপরওয়ালা বলে, আর এইসব বেরোলি মাজার পূজারীরা হ্যাঁ আল্লাহ বলে। কিন্তু আল্লাহ রব্বুল আলমী শুধু মালিক, কিন্তু হস্তক্ষেপ করেন না। তোমার সব ক্ষমতা আছে জেলানি, তুমি দাও। হ্যাঁ, যেমন প্রধানমন্ত্রী সাধারণত হ্যাঁ বিদেশ মন্ত্রীর উপর হস্তক্ষেপ করেন না, হ্যাঁ প্রতিরক্ষা মন্ত্রীর উপর হস্তক্ষেপ করে, তুমি তোমার কাজ করো, প্রয়োজনে করবে, প্রয়োজন হইলে। ঠিক ওই রকম এবারে সেম সেম যতগুলো মুশরিক আছে, সে মাজারি মুশরিক হোক আর মূর্তি পূজারি মুশরিক হোক, সব একই আকিদার লোক, একই আকিদার। পার্থক্য এরা ইসলামের পোশাক পরে শিরিক করে, আর এরা ইসলামের পোশাক না পরে শিরিক করে মূর্তি পূজকরা।